তো আপনারা তো অনেক রকমভাবে কিন্তু কোয়েল বা মশা মারানোর ধূপকাঠি ব্যবহার করেছেন, তো এইভাবে করে পদ্ধতি করে একবার হলে তৈরি করবেন, ভীষণ উপকারী আর কার্যকারী পাবেন। আর এই দেখুন কত সুন্দরভাবে ধোঁয়াটা উঠছে। আর এই ধোঁয়ার চোটে বন্ধুরা একদম মশা কিন্তু দূর হয়ে যাবে, একদম থাকতে পারবে না ঘরের মধ্যে। এবার আমি একটা নিয়ে নিয়েছি, এইভাবে করে ধরিয়ে নেব। এই এমএটিটা একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, কার্যকারী করবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশা তাড়ানোর বা মশা মারানোর সহজ পদ্ধতি। বন্ধুরা, সন্ধে হলেই বা বিকেল হলে কিন্তু মশার অত্যাচারটা একদম বেড়ে যায়, তখন আমরা কিন্তু দাম দিয়ে যতই কিন্তু এই যে মশা মারা কোয়েল বা ধূপকাঠি ব্যবহার করি না কেন বা অন্যান্য আরও কিছু ব্যবহার করি না কেন, তবু কিন্তু মশা যাচ্ছে না বা মশা মরছে না। আর আজকে আমি প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া উপায়ে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, মশা কিন্তু দূর হয়ে যাবে। আর এখন বন্ধুরা বর্ষাকাল, আর বর্ষাকালে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আবর্জনা কিন্তু রয়ে যায়, আর এর ফলে কিন্তু আরও কিন্তু মশার অত্যাচারটা বেড়ে যায়। আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকে মশা তাড়ানো সহজ পদ্ধতিটা দেখিয়ে দেবো, আপনারা কিন্তু সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো মশা তাড়ানো বা মশা মারানোর পদ্ধতিটা আমি কি কি উপকরণগুলো নিয়েছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দেই। তো দেখুন, আমি এখানে নিয়েছি ন্যাপথলের গুলি, অনেকে বলে এটা সেন্টেরও গুলি। আর কয়েকটা নিয়েছি আমি এখানে লবঙ্গ, আর নিয়েছি সরষার তেল, আর নিয়েছি তেজপাতা কয়েকটা। আর এখানে নিয়েছি আমি নারকেলের ছোপা, এগুলো কিন্তু ভিতরের অংশটা নিয়েছি, নরম অংশটা। আর এখানে নিয়েছি আমি নিম পাতা, শুকনো নিম পাতা, গাছটাকে পেরে নিম পাতাটাকে আমি শুকনো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ডিমের খোস, এই যে দেখুন, এই ডিমের দোকানে কিন্তু এইগুলো খোসগুলো অনায়াসে কিন্তু পেয়ে যাবে। আর এই উপায়ে আমি আজকে মশা তাড়াবো বা মশা মারানোর পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে নারকেলের ছোপাগুলোকে দিয়ে দেবো। আর নরম অংশটা নিতে গেলে খুব সহজে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। আর বেশ কিছুটা পরিমাণে নিয়েছি নিম পাতা, আর এই নিম পাতাটা বিশাল কিন্তু কার্যকর, এই মশার পক্ষে কিন্তু বিশাল কার্যকর। তো আপনারা অবশ্যই কিন্তু দেওয়ার এখানে চেষ্টা করবেন। এই পাতাটা দিতে গেলে একদম মশা কিন্তু ঘর থেকে বের হয়ে যাবে, এমনকি মরেও যাবে। এবার দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে নিয়েছি তেজপাতা, পাঁচ সাতটা নিয়েছি। এবার এভাবে করে একটু টুকরো করে দিয়ে দেব। আর বেশ কয়েকটা নিয়েছি লবঙ্গ, এটাও দিয়ে দিব আমি। এবার দিয়ে দিব আমি ন্যাপথলের গুলি, এখান থেকে আমি তিনটা দিব, তো আপনারা চাইলে দুটো দিতে পারেন।
এগুলো কিন্তু মুদিখানের দোকানে কিন্তু পেয়ে যাবেন অনায়াসেই। এবার দিয়ে দিব সবশেষে ডিমের খোসগুলো একদম ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিব। আর এটা দেওয়ার কারণে বন্ধুরা এত মশা দূর হবে আপনারা ভাবতেই পারবেন না। এটা কিন্তু অনেক কার্যকারী এই ডিমের খোসটা, অনেকেই হয়তো জানে না। আমি যে পদ্ধতি করে মশা তাড়ানোর বা মশা মারানোর পদ্ধতিটা করছি একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনারাও এভাবে করে আমার মতো করে ফলো করে একবার হলেও তৈরি করে দেখবে, মশা কিন্তু ঘর থেকে বের হয়ে যাবে, থাকবে না। তো দেখুন বেশ কিছুটা পরিমাণে আমি টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা লেগে মিষ্টিতে একটু ঘুরিয়ে নেব। তো মিষ্টিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে ঢেলে নেব। এটা কিন্তু চালার দরকার নেই, জাস্ট এভাবে করে মিষ্টিতে একটু ঘুরিয়ে নিতে গেলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো এক চামচ সরষার তেল, হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো সরষার তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে, একটু টাইট করে মেখে নিতে হবে। আর এখন বন্ধুরা বর্ষাকাল, এত মশার অত্যাচার হয়েছে, মানে বাড়িতে কিন্তু ঘরে থাকানো যাচ্ছে না। যতই আমরা ধূপকাঠি ব্যবহার করি না কেন, এই প্রাকৃতিক উপায়ে যদি ব্যবহার করানো যায় তাহলে কোনো ক্ষতিকরও হবে না। আর একটুখানি জল দেব, একটু টাইট করে মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখানো যাবে না। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি। এবার অল্প করে এভাবে করে হাতের মুঠো করে নেব, অল্প করে নিয়ে এবার এভাবে করে হাতের তালুর মধ্যে নিয়ে জাস্ট এভাবে করে নেব চেপে চেপে। দেখুন এভাবে করে চেপে চেপে কিন্তু শেপটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে জ্বালানোর কিন্তু সুবিধা হবে। তো আপনাদের যেরকম মনে ইচ্ছে হবে তৈরি করানোর সেভাবে তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এভাবে করে তৈরি করে নিয়েছি। তো এভাবে করে হাতের মধ্যে নিয়ে এভাবে করে তৈরি করে নেব।
তো আপনারা তো অনেক রকমভাবে কিন্তু কোয়েল বা মশা মারানোর ধূপকাঠি ব্যবহার করেছেন, তো এইভাবে করে পদ্ধতি করে একবার হলে তৈরি করবেন, ভীষণ উপকারী আর কার্যকারী পাবেন। মশা তাকে রেহাই পাবেন খুব সহজেই। তো সবগুলো আমি একইভাবে করে তৈরি করে নিয়েছি আর বেশ অনেকগুলোই তৈরি হয়ে গেছে। তো এবার আমি রোদ্রে ভালো করে শুকিয়ে নেব। শুকার পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আপনাদের কাছে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের তলাতে কিন্তু শুকিয়ে নিতে পারেন। তো মশা তাড়ানোর রেমেডিগুলো আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, আর কিভাবে করে ব্যবহার করবেন সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন রেমেডিগুলো আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি আর ঠনঠন করে একটু শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা প্রদীপ নিয়েছি জ্বালার জন্য, যেহেতু আমার হাতের কাছে মোমবাতি নেই তার জন্যই এই প্রদীপটা ধরে নেব। আর এত হাওয়া দিয়েছে বন্ধুরা, মানে কি বলবো আর, মানে হাওয়াতে নিভে দিচ্ছে। এবার আমি একটা নিয়ে নিয়েছি, এইভাবে করে ধরিয়ে নেব, এইভাবে করে জ্বালিয়ে নিতে হবে। তো আপনারা তো অনেক রকমভাবে কিন্তু ধূপকাঠি, মশা মারা, এমনকি কোয়েল জ্বালিয়েছেন কেমিক্যালযুক্ত, এইভাবে করে প্রাকৃতিক উপায়ে কিন্তু তৈরি করে দেখবেন এতটা কার্যকর বন্ধুরা তা আপনারা ভাবতেই পারবেন না। এই দেখুন প্রচুর হাওয়া দিয়েছে, হাওয়াতে কিন্তু দেখুন ধরছে না। তো দেখুন আমি জ্বালিয়ে নিয়েছি, আর এই ধোঁয়াটা যে উঠছে এই ধোঁয়াটাই কিন্তু কার্যকারী করবে। এইভাবে করে একটু ধরিয়ে নেব। আর হাওয়ার জন্য বন্ধুরা প্রচুর ডিস্টার্ব দিচ্ছে, মানে ধরাইতে পারছি না আমি। এই দেখুন খুব সুন্দর করে জ্বালিয়ে নিয়েছি, আর কত সুন্দরভাবে ধোঁয়াটা উঠছে দেখুন। এই দেখুন আমি তো জ্বালিয়ে দিয়েছি, আর কত সুন্দরভাবে ধোঁয়াটা উঠছে দেখুন। আর এই ধোঁয়াতে কিন্তু মশা কিন্তু দূর হয়ে যাবে, ঘরের মধ্যে আর থাকবে না। আর যদি ওই এক দুটো থেকে যায় তাহলে কিন্তু মারা যাবে মশাগুলো। এইভাবে কিন্তু ঘরের কোনায় এক কোনার মধ্যে কোনো একটা পাত্রের মধ্যে এইভাবে করে বসিয়ে রেখে দেবেন, আর এই ধোঁয়াটা কিন্তু কার্যকর করবে, একদম মশা কিন্তু ঘর থেকে বের হয়ে যাবে, ঘরের মধ্যে একদম থাকতে পারবে না। আর এই দেখুন কত সুন্দরভাবে ধোঁয়াটা উঠছে, আর এই ধোঁয়ার চোটে বন্ধুরা একদম মশা কিন্তু দূর হয়ে যাবে, একদম থাকতে পারবে না ঘরের মধ্যে। এই রেমেডিটা একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, কার্যকারী করবে।
আর এখন বন্ধুরা প্রচুর কিন্তু মশার অত্যাচারটা বেড়ে গিয়েছে, আর মশার কামড়ে তো অনেক রকম কিন্তু অসুখ ছড়ায়, আপনারা তো নিশ্চয়ই জানেন। তো একবার হলেও আমার মতো করে এই এমএটিটা তৈরি করে দেখবেন, একশো পার্সেন্ট কার্যকারী পাবেন। আর মশা কিন্তু ঘর থেকে বের হয়ে যাবে, আবার ঘরের মধ্যে কিন্তু প্রবেশও করতে পারবে না। আর আজকে আমি খুব সহজভাবে আপনাদেরকেও দেখিয়ে দিলাম, আপনারাও খুব সহজভাবে তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো আজকে আমার এমএটিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।